যারা ভাজা পোড়া খেতে ভালোবাসেন তাদের জন্য আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে ফুলকপির বড়া, বা অনেকে বলে থাকে ফুলকপির পাকোড়া। ফুলকপির বড়া করার জন্য এখানে আমি দুটো ফুলকপি এরকম একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি। তারপর ফুলকপিগুলোকে হালকা ভাপিয়ে আমি জলটা ফেলে দিয়েছি। এদিকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা আমি তৈরি করেছি, 1 কাপ দিয়েছি চালের গুঁড়া, হাফ কাপ দিয়েছি ময়দা, লবণ দিয়েছি পরিমাণ মতো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়েছি 2-3টার মতো কাঁচামরিচ বেটে আমি দিয়ে দিয়েছি। একটুকু জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এখন যে ফুলকপিগুলো ভাপ দিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলো আমি ব্যাটারে দিয়ে খুব ভালো করে ডিপ করে নিচ্ছি। দেখুন, এভাবে ফুলকপির মধ্যে এই ব্যাটারটাকে খুব ভালো করে ডিপ করে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ ফুলকপিটাই কোট হয়, সেদিকটা খেয়াল রাখবেন। এখন এগুলোকে আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। যেহেতু ডিপ ফ্রাই করব, অবভিয়াসলি তেলটা একটু বেশি দিতে হবে। আমি এখানে একটু ডুবো তেলে এই ফুলকপিগুলো বড়া করে নিচ্ছি। অনেক সময় দেখবেন ফুলকপির বড়া করলে পরে কিছুক্ষণ পর ঠান্ডা হলে ফুলকপিগুলো নরম হয়ে যায়। আমার এই বড়াটা কিন্তু 5-6 ঘন্টা পরও যদি আপনি খান তাহলে ঠান্ডা হলে এটা মচমচে ভাবটা কমবে না, কারণ আমি ময়দার চেয়ে চালের গুঁড়ার পরিমাণটা বেশি দিয়েছি। হাফ কাপ ময়দার জন্য আমি 1 কাপ চালের গুঁড়া দিয়েছি। যারা একটু মচমচে বা ক্রিস্পি এরকম বড়া খেতে ভালোবাসেন তারা শুধু ফুলকপির বড়াই না, যে কোনো বড়া করার ক্ষেত্রে ময়দার চেয়ে চালের গুঁড়ার পরিমাণটা ডাবল দেবেন। সেই ক্ষেত্রে এটা ঠান্ডা হয়ে গেলেও অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। আর বড়াগুলো দেওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায়। এখন এই বড়াগুলো আমি মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট এগুলোকে ভেজে নেব। বড়াগুলো তেলে দিয়েই কিন্তু সাথে সাথে চামচ দিয়ে নাড়তে যাবেন না, তাহলে উপরে যে কোটিংটা আমরা করেছি সেটা কিন্তু খুলে বের হয়ে আসবে। এই জন্য এটাকে একটু হতে দেবেন। যখন দেখবেন যে একটা সাইড ভালো মতো ভাজা হয়ে গেছে তখন আমরা অপর সাইডটা উল্টে দেব। আমার কাছে এই ফুলকপির বড়াটা ভীষণ ভালো লাগে। এটা গরম ভাতের সাথেও ভালো লাগে, আবার এমনি খালি খালি খেতেও ভালো লাগে, আবার বিকেলবেলা চায়ের সাথে টমেটো সস দিয়েও কিন্তু এই বড়াটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে।
দেখুন, যখন বড়াগুলো হয়ে যাবে তখন চামচ দিয়ে কিন্তু একটুখানি বড়াটাকে আপনারা ভালো করে নাড়িয়ে দিবেন, যাতে করে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এই বড়াগুলো অনেক মচমচে হয় দেখে আমার কাছে এই বড়াগুলো বেশি ভালো লাগে। আর এখন তো শীত পড়ে গেছে, বাজারে খুব সহজেই আপনারা ফুলকপি পেয়ে যাবেন। যদিও 12 মাসই ফুলকপি পাওয়া যায়, কিন্তু 12 মাস আসলে ওই ফুলকপিগুলো খেতে ততটা টেস্ট লাগে না। তাই যখন শীতের সিজনে এরকম বাজারে ফুলকপি পাওয়া যায়, আপনারা এভাবে বড়া করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বড়া আসলে কম বেশি আমরা সবাই করতে জানি, এটা দেখানোর কিছুই নেই। তারপরও আমি দেখাচ্ছি যে এইভাবে যদি আপনারা বড়াটা করেন তাহলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত বড়াটা মচমচে থাকবে, যেটা ঠান্ডা হয়ে গেলেও মচমচে থাকার কারণে খেতে ভালো লাগে। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর আমি একটু উল্টে দিচ্ছি। আর এই বড়া ভাজতে গেলে কিন্তু একটু মিডিয়াম হিটে একটু সময় নিয়ে আপনারা ভাজবেন। যদিও ফুলকপিগুলো অলরেডি ভাপ দিয়ে নিয়েছি, 50%-এর মতো আমার অলরেডি সিদ্ধ হয়েই গেছে। তারপরও ভাজার ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে একটু গোল্ডেন কালার আসবে, দেখতে সুন্দর লাগবে আর এটা খেতেও ভালো লাগবে। আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে ভাজছি। এই ফুলকপির পাকোড়াটা কিন্তু পোলাওয়ের সাথেও চাইলে আপনারা সার্ভ করতে পারেন, পোলাওয়ের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের একটা টিপস দিই, সেটা হচ্ছে আপনারা কিন্তু এরকম ফুলকপি ভাপিয়ে তারপর ব্যাটারে ডিপ করে আপনারা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যখন ভাজবেন জাস্ট একটু নর্মাল করে আপনারা তারপর এটা ভেজে নেবেন। আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে বড়াগুলো কতটা মচমচে হয়েছে। আমার কাছে আসলে মচমচে না হলে এ ধরনের বড়া বা পাকোড়া খেতে ভালো লাগে না। তবে কেউ যদি বেশি মচমচে পছন্দ না করেন, যে না আমরা এতটা মচমচে করব না বা এরকম মচমচে খেতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনারা বড়াগুলোকে যখন আপনারা ব্যাটারে ডিপ করবেন, ব্যাটারটা এমনভাবে তৈরি করবেন যে চালের গুঁড়া এবং ময়দা এটা সমান নেবেন। অর্থাৎ যদি হাফ কাপ চালের গুঁড়ো নেন হাফ কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়ো নিলে এক কাপ ময়দা, তাহলে বড়াটা কিন্তু খুব বেশি মচমচে হবে না। আমি অবশ্যই চালের গুঁড়োর পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমার মচমচে ভাবটা বেশি ভালো লাগে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম কালার আসবে, এতটাই গোল্ডেন কালার করে তারপর আপনারা বড়াগুলো নামাবেন। আর বড়াগুলো নামিয়ে আপনারা তেল ঝরিয়ে আপনারা টিস্যুর উপরে রেখে দেবেন। যেহেতু এগুলো ডিপ ফ্রাই হয়, প্রচুর অয়েল থাকে, তাই এটাকে টিস্যুর উপরে সোক করে তারপর আপনারা বড়াগুলোকে সার্ভ করবেন। হয়ে গেছে আমার ফুলকপির বড়া। এগুলোকে আমি প্লেটে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুব অল্প সময়েই এই রেসিপিটা হয়ে যায়।
আমার খুব সহজে হয়ে গেল ফুলকপির বড়া বা ফুলকপির পাকোড়া, যেটাই বলেন না কেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আবার ফিরবো আরেকটি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন।